Welcome YouTube channel All Tips PM.
Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন হাতে তুলে দেবো। অবশ্য এই প্রশ্নগুলো তোমরা হয়তো আগে তৈরি করে রেখেছো, যদি না করে রাখো অবশ্যই তৈরি করে নাও। আমাদের সময় কম থাকার জন্য আমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিওগুলো আপলোড করি, সেই কারণে সর্বপ্রথম আপলোড করি। তাই এই ভিডিওতে আমরা একটা ওভারঅল ভিডিও আলোচনা করেছিলাম আগে, তো আমরা ফাইনালি আবার একটা ভিডিও নিয়ে আসবো। তবে মূলত এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রথমেই তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা একটু ভালো করে প্রস্তুতি নাও, ঠিক আছে? তো যদি নোটসের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোচিংয়ের পক্ষ থেকে প্রতি বছর তোমাদের জন্য নোটস প্রোভাইড করা হয়। চলো, তো তোমরা প্লে লিস্ট আছে দেখে নেবে, সেখানে কিন্তু তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস পেয়ে যাবে। ওকে, তো আজকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে gour banga university 6 semester. ওকে, তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটির প্রত্যেকটি ছাত্রছাত্রী তোমরা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তোমাদের 6 সেমিস্টারে ইতিহাস অর্থাৎ হিস্ট্রি জিই জেনারেল পেপার রয়েছে তোমাদের হিস্ট্রি। তো মূলত 2024-এ ফাইনাল সাজেশান বলতে পারো। তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে প্রস্তুতি নিয়ে রাখো, তো তোমার পরীক্ষা আশা করি ভালো হবে। চলো প্রশ্নগুলো শুনে নেওয়া যাক, একটু তোমরা একটু লিখে নাও মাত্র কয়েকটি প্রশ্ন। দেখো, প্রথম যে প্রশ্নটা করবে, তো মূলত তোমরা 12 নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে সেগুলো তো একটু দেখে নাও। চলো তোমরা খাতা পেন নিয়ে বসেছো, লিখে নাও। দেখো, তো আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অলরেডি কয়েকটি প্রশ্ন আলোচনা করেছি, ভিডিও প্লেলিস্টে রয়েছে, দেখে নেবে। তো প্লেলিস্ট অনেক বড়, একটু খুঁজে দেখে নাও। প্রথম যে প্রশ্ন, ইতিহাসে শশাঙ্কের ভূমিকা আলোচনা করো। ওকে, ইতিহাসে শশাঙ্কের ভূমিকা আলোচনা করো। এর সঙ্গে দ্বিতীয় যে প্রশ্ন লিখবে, গুপ্ত শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবার বলছি, গুপ্ত শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে মোগল উত্থানের পিছনে গুরুত্বপূর্ণ দুটি ভূমিকা আলোচনা করো। তো সেখানে হতে পারে রাজনৈতিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, তো যাই হোক না কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ভূমিকা আলোচনা করো। এভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে কুষাণ শাসনের রাজনৈতিক তত্ত্ব আলোচনা করো। ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক তত্ত্ব আলোচনা করো।
আর আরেকটি প্রশ্ন বড় প্রশ্ন হিসেবে তোমরা করে রাখবে, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম যে বিভিন্ন আন্দোলনগুলো হয়েছিল তার দুটি আন্দোলন সম্বন্ধে লিখতে হতে পারে, ঠিক আছে। তো এবার শর্ট প্রশ্ন অর্থাৎ টিকা হিসাবে 8 নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো করে রাখবে সেগুলো একটু লেখো। তো তোমরা টিকা হিসেবে লিখতে পারো আর্যভট্ট, ঠিক আছে, এলাহাবাদ প্রশস্তি, তারপর হচ্ছে বাণভট্ট, মেগাস্থিনিস, ঠিক আছে, মেগাস্থিনিস, এলাহাবাদ প্রশস্তি, বাণভট্ট, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমার চন্দ্রগুপ্ত। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো অবশ্যই প্রশ্নগুলো করে রাখো। আমরা তোমাদের যথাযথ উত্তর নিয়েও আলোচনা করেছি, ভিডিওগুলো দেখে নাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।